শুরুর নিয়ম মনে করেন এই যে যে একটা শব্দ, এই শব্দের আলিফটা কি খালি আছে না?
জি স্যার।
দেখতে পাচ্ছেন? এর নিচেরটাও কিন্তু আলিফ খালি, তার নিচেরটাও আলিফ খালি, এখানেও কিন্তু আলিফ খালি, এখানেও আলিফ খালি, এখানেও আলিফ খালি। তাহলে আপনি কিভাবে এখানে হরকত দিবেন? নিয়ম হচ্ছে আলিফ লাম যুক্ত শব্দের, এখানে বলতে যদি শব্দটি শুরু হয় আলিফ লাম দিয়ে এবং লামে যদি সাকিন অথবা তাসদিদ থাকে, ভালো করে খেয়াল করি, খালি আলিফের পরে লামে যদি তাসদিদ অথবা কি থাকে, সাকিন থাকে, তাহলে আপনার আলিফটাকে জবর দিয়ে পড়তে হবে। কি করতে হবে? শুধু লামের ক্ষেত্রে আলিফটাকে জবর দিয়ে পড়তে হবে, বুঝেছেন?
আলিফটাকে জবর দিয়ে পড়তে হবে।
জি।
যেমন দেখেন এখানে আলিফ খালি লামের উপরে তাসদিদ, এমনও থাকতে পারে যে আলিফ খালি লামের উপরে সাকিন, তাও কিন্তু এখানে আলিফে কি দিতে হবে? জবর দিতে হবে।
জবর।
জবর।
জবর দিতে হবে।
তার মানে খালি আলিফের পরে লাম যদি আসে এবং লামে যদি তাসদিদ বা সাকিন আসে, তাহলে সে আলিফটাকে
জবর দিয়ে পড়তে।
জবর দিয়ে পড়তে হবে।
জবর দিয়ে পড়তে হবে।
জবর দিয়ে পড়তে হবে।
হুম।
ক্লিয়ার এবার?
আল্লাহ আল্লাযিনা, জি, না হলে তো পড়াই যাবে না।
জি।
যেমন দেখেন আল্লাজি, সবাই বলি
জি।
আল্লাযী
আল্লাযীনা,
আল্লাযীনা।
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 এখানে আল্লাতি।
আল্লাতী।
আল্লাতী।
আর দ্বিতীয় নিয়ম হচ্ছে যদি আলিফের পরে লাম ছাড়া অন্য কোনো অক্ষর আসে এবং তারপরে দেখতে হবে তারপরের অক্ষরে কি আছে, জবর না না সরি, যদি আলিফের পরে তা মানে লাম ছাড়া অন্য কোনো অক্ষরে যদি কি থাকে, তাসদিদ থাকে অথবা সাকিন থাকে, তাহলে তাসদিদ মানে কি? তাসদিদ মানে কিন্তু একটা অক্ষর ডাবল না?
জি।
জি।
সুকুন প্লাস আরেকটা।
এখানে থাকে তা, তারপরে তাসদিদ মানে কি ডাবল তা,
জি।
জি।
এখানে তার উপরে তাসদিদ মানে কি ডাবল তা, তার মানে থার্ড লেটারও কিন্তু এখানে তা, এখানে থার্ড লেটারও তা, এখানে থার্ড লেটারও কিন্তু তা।
জি। জি।
তা বলছে আলিফের পরের অক্ষরে যদি সাকিন থাকে, সরি তাসদিদ থাকে অথবা সাকিন থাকে, তাহলে থার্ড লেটার খেয়াল করতে হবে। থার্ড লেটারে যদি একটা নিয়ম বলি পেশ থাকে, তাহলে আলিফে পেশ হবে, বাকি ক্ষেত্রে জের হবে। অর্থাৎ থার্ড লেটারে পেশ হলে আলিফে পেশ, কিন্তু জবর বা জের থাকলে আলিফে জের হবে।
জের হবে।
যেমন দেখেন এখানে, এখানে থার্ড লেটার কিন্তু তা, তার নিচে কি আছে, জের আছে না?
জি।
জি স্যার।
হুম।
সেকেন্ডটাতে কিন্তু থার্ড লেটার আবার তা, তার উপর কি আছে, জবর আছে। তার মানে জবরের ক্ষেত্রেও আলিফের নিচে জের, জেরের ক্ষেত্রেও আলিফের নিচে জের, শুধুমাত্র থার্ড লেটার পেশ হলে আলিফে পেশ হবে।
পেশ।
পেশ হবে।
এটা বুঝেছেন তো সবাই?
জি উস্তাদ।
আলহামদুলিল্লাহ।
বুঝেছি উস্তাদ, মনে থাকলেই হয় আর কি।
এখানে শুধুমাত্র লামের সাথে এই এই প্রথমটা হচ্ছে লামের সাথে রিলেটেড। আলিফের পরে লামে সাকিন অথবা তাসদিদ থাকলে আর থার্ড লেটার দেখার দরকার হবে না, তখন আলিফে জবর দিতে হবে। আর লাম ব্যতীত, আলিফ আলিফের পরে লাম ব্যতীত অন্য যে কোনো অক্ষরে যদি তাসদিদ বা সাকিন থাকে তাহলে থার্ড লেটার দেখতে হবে। আমরা থার্ড লেটার বলতে তাসদিদ থাকলে তাসদিদ অক্ষর মানেই ডাবল অক্ষর, সেই ক্ষেত্রে তাসদিদের সাথে যে হরকত আছে, তাসদিদের সাথে যদি জবর হয় তাহলে আলিফের নিচে জের, তাসদিদের সাথে যদি জের হয় তাহলে আলিফের নিচে জের, তাসদিদের সাথে যদি পেশ হয় তাহলে আলিফের উপরে পেশ।
পেশ হবে।
বেশ উস্তাদ, এগুলার বেশি এক্সাম্পল দেওয়া যায় না?
এবার ক্লিয়ার?
তাহলে আমরা একটু ওই এক্সাম্পল গুলো পড়লে একটু আর একটু মনে রাখা
এই যে এক্সাম্পল তো এখানে আছে, ইত্তাবা, ইত্তা, ইত্তিবা, বুঝতে পেরেছেন?
হুম, জি, এখানে আর একটু বেশি হলে আমাদের জন্য সুবিধা।
ইত্তাবিউ,
নিচেও আছে, নিচেও আছে, নিচেও আছে, ওই ওই পাতার নিচেও আছে।
উত্তুবিউ, আরো আছে দেখেন উদাহরণ। এই যে আরেকটা নিয়ম দেখেন, এই যে ওই এই নিয়মটা এখানে আছে। ধরে নেন এখানে আছে কি কলাযহাব, এই লামটা কাকে ধরলো?
জি। ল- এ,
জালকে
জালকে।
লালকে ধরলো, লামটা,
জালকে ধরলো।
জালকে ধরুন।
বুঝেছেন? এখন এখানে কিন্তু দেখেন আপনি যদি কল বলে থেমে যান তাহলে এটা কিভাবে পড়বেন?
জি।
পরবর্তী শব্দটা এখানে আলিফ তো খালি, জাল হচ্ছে সেকেন্ড লেটার, থার্ড লেটারে কি আছে?
জি। হা আছে, হা।
হ্যাঁ।
জবর আছে, হ্যাঁ না জবর আছে,
হায়ের উপরে জবর আছে।
জবর আছে।
হ্যাঁ, জবর আছে।
তাহলে থার্ড লেটারে জবর হলে আলিফের নিচে কি হয়?
জের
জের।
জের হয়।
হবে।
জের হয়। এবার দেখেন ফাকুলনা দেরিব, এখানে ফাকুলনা বলে যদি থেমে যান তাহলে আলিফ কি খালি না?
ইজ হা।
জি।
হুম।
জি আছে।
আলিফের পরে দদে কি?
না, তিন নম্বরে র,
সুকুন।
থাকুন।
র এস এ, জের আছে।
আলিফের পরে দদে সাকিন, তারপরে থার্ড লেটার কি?
আপনার
রয়ে জের,
জের,
জের।
জেরে, জের আছে।
জের হবে,
তাহলে আলিফের নিচে কি হবে?
জের হবে।
জের হবে।
জের হবে।
জের হবে। তারপরে দেখেন এই যে এখানে আনিশকুর, এখন যদি আপনি আন বলে থেমে যান তাহলে আলিফ খালি, তাহলে এখানে থার্ড লেটার কি আছে? পেশ,
ক।
পেশ আছে, পেশ থাকলেই পেশ।
হুম,
মানে আলিফের পরের অক্ষরে সাকিন, তারপরে থার্ড লেটারে পেশ, তাহলে আলিফে কি দিতে হবে?
পেশ।
পেশ দিতে হবে।
পেশ।
পেশ দিতে হবে। তাহলে নিয়মটা হচ্ছে আলিফের পরে যদি লাম ছাড়া অন্য কোনো অক্ষরে সাকিন বা তাসদিদ হয় তাহলে আমরা কি করব?
উস উস্কুর।
থার্ড লেটারের দিকে
খেয়াল করবো।
খেয়াল করব, থার্ড লেটারের দিকে খেয়াল করব।
খেয়াল করবো ইনশাল্লাহ।
থার্ড লেটারে যদি জবর বা জের হয়, মানে লাম ব্যতীত অন্য কোনো অক্ষরে সাকিন হলো সেকেন্ড লেটারে অথবা তাসদিদ হলো, তাহলে তাসদিদ হলে তো একই অক্ষরেই থার্ড লেটার আছে, আর সাকিন হলে তার পরের অক্ষরে থার্ড লেটার। তাহলে থার্ড লেটার যদি জবর বা জের হয় আলিফে জের হবে, আর থার্ড লেটারে পেশ হলে আলিফে হবে।
পেশ।
ক্লিয়ার এবার?
জি
জি।
হ্যাঁ,
ক্লিয়ার।
ক্লিয়ার।
জি।
জি ওস্তাদ। আচ্ছা, তারপরে আমরা চলে যাব পরবর্তী উদাহরণে, পরবর্তী নিয়মে আমরা চলে যাব।
যাদের যাদের ক্লিয়ার নাই তারা কোশ্চেন করতে পারে।
উস্তাদ, এর ভিতরে কিন্তু আমার একটা নিয়ম, আমার একটা মানসিক ভাবে আমি ক্রিয়েট করলাম।
বলেন।
নিচেই যেগুলো আপনার ই হবে সেটা হবে জের, যেমন পেশ, আহ, পেশ তো উপরে না, জের
নিচে না, নিচে উপরে না, যদি থার্ড লেটারে জের বা জবর হয় তাহলে আলিফে জের, থার্ড লেটারে শুধু পেশ হলে আলিফে পেশ, আর আলিফে পেশ হবে না নইলে।
জের বা জবর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ মিক্স হয়ে গেছে।
পেরেছেন?
জি জি।
এখন আমরা চলে যাব খুবই গুরুত্বপূর্ণ পাঠ। আমাদের কিন্তু তাজবিদ নিয়ম অনুসারে আজকে শেষ হয়ে যাওয়ার কথা, যদি আপনারা একটু খেয়াল করবেন দেখবেন মনোযোগ দিলে শেষ হবে, কারণ দুইটা নিয়ম শুধু আমাদেরকে ফলো করতে হবে, অতিরিক্ত নিয়মগুলো নাহলে আগামী সপ্তাহে দেখে দেখাবো।
ইনশাআল্লাহ।
একটা হচ্ছে এই যে একটা মিম দেখতে পাচ্ছেন, আমরা পড়তেছি কিন্তু এখন বিরতি চিহ্ন, বিরতি। আপনি কোথায় কোথাও যদি আপনার বিরতি কিভাবে দিবেন, যেমন অনেক সময় আয়াতের মাঝখানে এরকম কি থাকে, মিম থাকে, এটাকে বলে ওয়াকফে লাজিম। লাজিম মানেই কিন্তু আবশ্যক।
হুম।
এখানে এখানে আছে লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, এর উপরে কি একটা আছে, মিম আছে না?
জি।
জি।
জি স্যার।
এই মিমের আগে অবশ্যই থামতে হবে, নাইলে অর্থ এলোমেলো হয়ে যাবে। তাহলে যদি আয়াতের মাঝখানে মিম থাকে, আয়াতের শেষে না, কিন্তু আয়াতের শেষেও মিম থাকতে পারে, কিন্তু আয়াতের শেষে মিম থাকলে ওইটা ফলো করা বা না করার মধ্যে কোনো সমস্যা নেই। কিন্তু আয়াতের মাঝখানে যদি মিম থাকে তাহলে কি করতে হবে, ওই মিমের আগের আগের শব্দে কি করতে হবে, থেমে যেতে হবে।
হুম।
মিমের আগের শব্দে থেমে যেতে হবে। যেমন ইন্নাল্লাহ ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, তাহলে এখানে থামতে হবে কিন্তু, তারপরে পড়তে হবে সানাকতুবু মা ক্বালু। বুঝেছেন এবার?
জি উস্তাদ।
জি।
এখানে থামতে হবে। আরেক জায়গায় আছে থামা যাবে না, বাদ বাকিগুলো আগামী দিন পড়াবো ইনশাআল্লাহ, কারণ এখন অত মাথায় ঢুকবে না।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে লাম আলিফ, লাম আলিফ, এই লাম আলিফটা যদি আয়াতের মাঝখানে থাকে তাহলে সেখানে থামা যাবে না, সেখানে ক্রস করা, ক্রস করতে হবে, সেখানে বিরতি দেয়া সুযোগ নাই।
হুম। যাবে না।
যাবে।
তার আগের শব্দে বিরতি দিতে পারবেন না, তার তার আগের শব্দে বিরতি দিতে পারবেন।
হুম।
যেমন দেখেন এখানে আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু, আপনি এখানে মালাইকা বলে থামতে পারেন। ওই যে আমরা নিয়ম পড়েছি না, গোলতা থাকলে শেষে কি হয়,
হুম।
হায়ে সুকুন।
হ্যাঁ।
আ হয়ে যায়, সাকিন হয়ে যায়। তারপরে আপনি কি করবেন, আল এখানে দেখেন, খেয়াল করেন এখানে আর আলিফের উপরে কোনো হরকত আছে উপর নিচে?
না।
নাই, আল হবে।
হুম।
তাহলে এখানে কি দিবেন এবার?
আল
আল
ভালো।
জবর।
আল জবর দিবেন, কারণ কি লামের পরে সুকুন আছে, পরে লাম আছে, ওই
আর জবর। লামে সুকুন আছে।
হুম।
যে সেই নিয়ম।
জি জি।
হুম।
খালি আলিফের পরে লামে যদি সাকিন বা তাসদিদ থাকে তাহলে আলিফে কি দিতে হয়?
জবর।
জবর।
জবর। আল মালা।
জবর দিতে হয়। এবার বুঝেছেন তো?
হুম,
জি উস্তাদ।
হ্যাঁ, তাহলে ওই যে
আলহামদুলিল্লাহ।
জি
নিয়মটা পড়লেন, এটা এখন কাজে লাগতেছে না?
জি উস্তাদ।
জি।
জি উস্তাদ।
ওটা কিন্তু এখন কাজে লাগছে।
ওই যে শুরুতেও আছে আল্লাহ
তাহলে এখন আপনি কি করবেন? আল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালাম, সালাম বলে থামবেন। কারণ দুই পেশ থাকলে কি হয়, সাকিন হতে হয়, সাকিন করতে হয় দাঁড় থামলে। তো এবার আবার এখান থেকে ধরে পড়তে হবে সালামুন আলাইকুম উদখুলুল। এখন ধরে নেন এখানে থামা যাচ্ছে, তাহলে আপনি আলিফে কি দিবেন বলেন তো?
সুকুন।
এখানে তো জবর দিয়ে পেশ নাই, কি দিবেন?
না, পেশে পেশে। ও আলিফে উদখুলু পেশ হবে,
ইজ.
পেশ দিতে হবে, কারণ থার্ড লেটারে কি আছে? পেশ আছে।
পেশ আছে।
হুম।
আর এখানে আলিফের পরে লাম ব্যতীত অন্য অক্ষরে কি আছে? সাকিন আছে।
জি উস্তাদ।
নিয়ম হচ্ছে কি? নিয়ম হচ্ছে এই লামে থামা যাবে না। এটা হচ্ছে আপনার নৌবাহিনীর সদর সদর দপ্তর, বুঝতে পেরেছেন? বনানী, বনানী নৌবাহিনী সদর দপ্তর আছে না, ওখানে কিন্তু গাড়ি থামালে জরিমানা হয়।
এখানে থামা যাবে।
জি।
বনানী নৌবাহিনীর সদর দপ্তরে থামালে জরিমানা হয়।
ন-
তো এখানে লাম আলিফের উপরে থামলে, আগে থামলে কি হবে? জরিমানা হবে।
আচ্ছা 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 ঠিক
জরিমানা।
জরিমানা।
আপনি যদি এখানে থামেন অর্থ ভুল হয়ে যেতে পারে। যদি একান্তই থামতে হয় তাহলে অর্থ সতর্কতার জন্য প্রথম থেকে আয়াতটি পুনরায় পড়ুন বা তিনটি শব্দ পূর্ব থেকে পড়ুন। ক্লিয়ার এবার?
আচ্ছা ঠিক আছে। কবে আসবে তোমরা?
তাহলে দুইটা জিনিস সাবধান, একটা হচ্ছে মিম থাকলে আয়াতের মাঝখানে, এই লাম আলিফ কিন্তু আয়াতের শেষেও থাকতে পারে, সেটা আলাদা ভিন্ন নিয়ম। কিন্তু মাঝখানে থাকলে মিমের ক্ষেত্রে থামতেই হবে, আর লাম আলিফের ক্ষেত্রে কি করা যাবে না? থামা যাবে না।
থামা যাবে না।
ক্লিয়ার এবার?
ক্লিয়ার।
জি উস্তাদ।
আচ্ছা, আমরা তাহলে এখন চলে যাব সূরায়। আমরা কি সূরা পড়ছিলাম?